নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম। তো আজকে একটু সন্দীপের বাবা গিয়েছিল বাজার, তো আজকে ফিস্ট হবে আমাদের বাড়িতে, তো ওই জন্য আর ঠাকুরকে বছরের নতুন বছর, ওই জন্য একটু কুঁচো ফুল নিয়ে এসেছে আর একটু সন্দেশ নিয়ে এসেছে। ঠাকুরকে আগে প্রথমে সেবাটা দিয়ে দিই, তারপর রান্নার দিকে যাব। তো আজকে রান্না বান্না মানে কিছু সেরকম হবে না, আজকে হবে বিরিয়ানি। তো ওটাই ব্যবস্থা করা হচ্ছে, তো একটু সময় লাগবে। সন্দীপের বাবা সকালবেলা বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছুক্ষণ আগে এসেছিলো। ও যতক্ষণ বাজারে গিয়েছিলো আমি স্নান করে বাড়ির যা কাজ ছিল সেগুলো সেরে, তো কাজ সারার পর দেখছি ও এসে পড়েছে। তারপর ঠাকুরের জন্য ঠাকুরকে সেবাটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল নিয়ে এসেছে। এবছর আমাদের না গাঁদা গাছ বসানো হয়নি, তাই জন্য শীতকালে একটু ফুলের খুব অসুবিধা হয়েছে। তো একটু কিনে মানে কুঁচো ফুল কিনে নিয়ে এসে পুজো করতে হচ্ছে। তো পুজোটাই করে নিচ্ছি। এখানে আমার পুজো প্রায় শেষের দিকে, তো পুজোটা হয়ে গেলে যাব রান্নার কাছে। ওখানে রান্না করার আগে একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছি। মুড়ি খাওয়ার পর এখানে জলটা বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। আর এখানে মানে আলু কেটেছি, এগুলো হচ্ছে গোটা আলু, মানে মানে দুখালি করিনি, গোটাটাই দিয়েছি, বড় সাইজের আলু নেই বলে। তো বিরিয়ানি করতে যা যা লাগবে সব কিছু উনুন সালে নিয়ে চলে এসেছি। এই দেখুন এখানে জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, সাদা তেল আর নুনটা দিয়েছি, দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর জলটা ফুটে যাওয়ার পর চালটা দিয়ে দিয়েছি। আমি এখানে ভাতটা করছি আর মা এখানে একটু মশলা করে দিচ্ছে। চালটা দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ হবে। তো 1 ফুট কি 2 ফুট হলে তারপর নামিয়ে নেবো। তারপরে এই যে গোটা আলুগুলো দেখলেন রেখেছি, ওই গোটা আলুগুলো তেলে ভালো করে মানে ছাঁকা ছাঁকা করে ভেজে নেবো। জানেন তো আজকে প্রথম আমি বাড়িতে বিরিয়ানিটা রান্না করলাম, মানে করছি, আগে কোনো দিন করিনি। বাপের বাড়িতে আমার বোনের করেছে, ওদের দেখেছি যে কীরকমভাবে করে, তারপরে ভেবেছিলাম বাড়িতে একবার বানাবো, তো সাহস পাইনি। এবারে সন্দীপের বাবা বলছে তুমি কর। তো এই দেখুন বিরিয়ানি ভাতটা হয়ে গেছে, আর এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো গোটা মুরগি নিয়ে এসেছিলো, মুরগিটাকে আমি ভালো করে কেটেছি। কাটার পর এই দেখুন মাংসটা কষানো হচ্ছে, বড় বড় করে পিস করা হয়েছে। তো গোটা মুরগিটা আমি মানে কাটলাম, কাটার পর তারপরে মাংসটা রান্না করছি, মানে সমস্তটাই নিজেই করেছি। তো জানি না কীরকম হবে, তো বাড়ির সব তো খেয়ে বলেছে ভালোই হয়েছে। তা দ্বিতীয়বার করার কথা ভাবছি যে এরপর প্রথমবার ভালো হলে তারপর দ্বিতীয়বার করব। এখানে আমি রান্না করছি, সন্দীপের বাবা বলছে, সন্দীপের বাবা ভিডিওটা করছে, আর মাঝে মধ্যে একটু ঘুরে দেখছি, কারণ সন্দীপ কী করছে, কারণ ও তো বাইরে খেলছে, একবার করে দেখতে হচ্ছে ও কী করছে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন মাংসটা আমি একটু তুলে দেখালাম যে কীরকম পিসটা করেছি। এই দেখুন বড় বড় পিস করেছি।
তো মাংসটা তো আমার মানে কষানো হয়েই গেছে। তারপর একটা বড় হাঁড়িতে তলাতে একটুখানি মানে মাংসর একটু ঝোলটা মানে মশলার যে ঝোলটা থাকবে সেই ঝোলটা দিয়ে একটু আলু, তারপরে ভাত, তারপরে আবার একটু মাংস, তারপরে একটু ভাত, এরমভাবে সাজাবো। এই দেখুন এরমভাবে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটু মানে গুঁড়ো দুধ গরম জলে করে গুলে ওতে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, তারপর একটুখানি কালার, এসব কিছু মিক্স করে এই দেখুন এই মগটার মধ্যে গুলে নিয়েছি মিক্স, তার মধ্যে গোটা হাঁড়িটা ভালো করে ছড়িয়েছি। তারপরে ওপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো আর বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো লাস্টে আমি আবার ভুলে গিয়েছিলাম পেঁয়াজের মানে পেস্টটা দিতে। তারপরে লাস্টে আবার মানে হাঁড়িটা তখন আঠা দিয়ে আটকেও দিয়েছিলাম। তারপরে মনে হলো এ বাবা পেঁয়াজ ভাজাগুলো তো দেওয়া হলো না। তারপরে আবার ঢাকাটা খুলে লাস্টে আবার দিলাম। এই দেখুন এরকমভাবে সাজিয়েছি হাঁড়িটা। আর এখানে যাতে মানে গরমটা মানে ভালোভাবে পায়, একটু উনুন থেকে একটু পাঁশ তুলে মানে গরম পাঁশ হাঁড়ির ওপরে দিয়ে দিয়েছি, যাতে টপ করে গরমটা হয়ে যায়। আর হালকা হালকা করে জাল দিচ্ছি আমি। তারপরে চলে এসেছি ছাদে স্নান করে, স্নান তো করে নিয়েছি, কাপড়গুলো একটু নোংরা হয়ে গেছিলো বলে একটু পাল্টে নিয়ে আর বাড়ির সবাই স্নান ফান করে নিয়েছে। তারপর চলে এসেছি ছাদে খেতে। এই দেখুন সবাই মিলে বসেছি খেতে। আমরা সবাই বিরিয়ানিটা খেলাম, কিন্তু দিদা এসেছে, দিদা তো বিরিয়ানি খায় না, কারণ ওদের মাংস দেওয়া থাকে। দিদা সাদা ভাত খেয়েছে মাছ দিয়ে। দেখুন সন্দীপ ফোন খাচ্ছে, সন্দীপকে আমি খাইয়ে দিচ্ছি, সাথে আমিও খাচ্ছি। এদিকে দিদা দাদু বসেছে, দাদুর তো খাওয়া হয়ে গেছে। আর দিদা তো বললাম বিরিয়ানি খায়নি, দিদা মাছ দিয়ে সাদা ভাত খাচ্ছে। আমরা সবাই এরকম করে খেতে বসেছি, রোজের এখানেই খেতে বসি। তো আজকে একটু ফিস্ট করলাম বাড়ির সবাই মিলে। তো কীরকম হলো জানি না, তো সবাই তো বলছে ভালো হয়েছে। খাওয়া দাওয়া শেষ করার পর মায়েরা গিয়েছিলো, মা বাবারা গিয়েছিলো সিম তুলতে। এই দেখুন সিম নিয়ে এসেছে, সিমগুলো এখন বাছা হচ্ছে, তারপর ওজন করা হবে। তো ভিডিওটা এইখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটি ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।